জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
দাদা, আপনাকে প্রণাম জানাই। তা আমি একটা প্রশ্ন করব।
আমি একজন আর একজন এসছেন আমাদের মধ্যে, আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন।
আপনি পরম প্রেমময় অনুকূল ঠাকুরের ওই মতাদর্শে কত বছর ছিলেন?
29 বছর।
মাস্টারমশাই কোথায়
29 বছর।
29 বছর।
যেতে হবে আমার কালনা থেকে খোকন সরকার দাদাকে আমি ডেকে নেব।
আচ্ছা, 29 বছর থাকার পরে আপনি মতুয়া দর্শনে আসলেন কেন?
খোকন সরকার যিনি ঠাকুরের প্রচার করেন, কাজ করে, আসাম যায়, ত্রিপুরা যায়, লরির ড্রাইভার, কিন্তু হরিচাঁদ গুরুচাঁদের কাজ করে যান নীরবে।
আমি 27 বছর ইনঅ্যাক্টিভ ছিলাম, 2 বছর শুধু ওইখানে অ্যাক্টিভ ছিলাম। তো 2 বছর অ্যাক্টিভ থাকাতে আমি যেটুকু ওনার বইপত্র পড়ে দেখেছি, আরেকটু খুলে বলি।
সেই খোকন সরকার মহাশয় এসছেন, একটু হার্টের সমস্যা আছে।
আমি আমাদের কালনা একদম সৎসঙ্গ মন্দিরের পাশে আমার বাড়ি।
আমি অসীম সরকারের সঙ্গে কথা বলে আমি কল্যাণে এইমসে ব্যবস্থা করে দিয়েছি।
এবার কিছু সৎসঙ্গী আমাকে এসে বললো যে আপনি আমাদের সঙ্গে একটু কাজ করুন।
তা আপনারা একটু আশীর্বাদ করবেন দাদাকে।
তা কাজ করতে যখন ওনাদের সঙ্গে ঢুকলাম, ঢোকার পরে এবার আমি প্রত্যেকটা ব্যাপারেই আমি দেখেছি যে আমাদের শুধু মানে ছোটো করে।
আমরা গুরুচাঁদ মেডেল দিয়ে সম্মান প্রদান করা হচ্ছে। লরির ড্রাইভার হওয়া সত্ত্বেও আসাম, ত্রিপুরা, মণিপুর সমস্ত জায়গায় হরিচাঁদ গুরুচাঁদের কাজ করে চলে। এই সমস্ত মানুষ আমাকে সহযোগিতা করে
এবার আমরা
আমাদের বলতে এই
বর্ধমানে।
নমশূদ্র সমাজকে,
হরিবল হরিবল
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি অনেক দিনকার কথা বলছি, আমি ধরেন সেই 82 সাল থেকে ওই পেপার পড়তাম।
হরিবল। আপনারা সেই সমস্ত মানুষ। হ্যাঁ, আমার
তা পেপার পড়তে পড়তে ওই বিবাহের অ্যাডগুলো দেখতাম। তো অ্যাডগুলোতে আমি দেখেছি যে
মাতা সভানেত্রী, মাতাকে গুরুচাঁদ মেডেল দিয়ে সম্মান প্রদান করবেন আমার পিতা সুশান্ত বাইন মহাশয়।
এই অন্য অন্য কাস্টের যারা অ্যাডটা দিত তারা বলতো মানে স চলিবে এবং অস চলবে কিন্তু নমশূদ্র চলিবে না।
সুনিতা মাতা, মাতৃ সেনার সভানেত্রী। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বল বল হরি বল।
আমি এই কথাটা তখন শুনে রেখেছি। পরবর্তী সময় যখন আমি ওই অনুকূল ঠাকুরের দর্শনটা নিয়ে একটু পড়াশোনা করি, করার পরে যখন দেখলাম যে আমাদের ওইখানটায় শুধু ছোটই করে চলেছে, আমাদের টাকা আমাদের পয়সা আমাদের সব কিছু, লাস্টে দেখা যায় যে আমরা ওর ধরা ছোঁয়ার বাইরে থেকে যাই।
সেই সঙ্গে আমাদের সিঙ্গাই আঞ্চলিক কমিটির যে সভাপতি শ্রদ্ধেয় অমর বিশ্বাস কয়েকটি কথা বলবেন, তারপরে আমাদের মধ্যে কয়েকটি কথা বলবেন জয় মিত্র সুকেশ।
তাই এই জন্যে আমি আবার তখন অলরেডি এই বড় মোবাইল বেরিয়ে গেছে, ওই মোবাইল সার্চ দিয়ে দিয়ে যে তা আমাদের তো কেউ আছে, তা তারা কারা,
হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে সকলে বলবেন। বলুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
তাই মোবাইল সার্চ করে দেখেছি যে হরিচাঁদ ঠাকুর হচ্ছে আমাদের, আমার মনে হয়েছে।
এবং যে সমস্ত ঠাকুরের ভক্তরা এসেছেন সকলের স্মৃতি আমি
বাহ! আপনার এই যে চিন্তা ভাবনাকে
ঠিক আছে।
শতকোটি নমস্কার জানিয়ে আমি দুইটি কথা বলছি আর কি।
কুর্নিশ জানাই। আপনার মতো আমাদের মধ্যে মানুষ চেতনায় আসুক, কারণ আমার সমাজের মানুষ, আমার সমাজের, কারণ ঠাকুর বলেছেন নিজ ঘরে ভগবান পেলে অন্য কোথায়
আপনারা জানেন, দীপক ভাই প্রতি বছর ঠাকুরের ভক্তদের নিয়ে মঞ্চ করে। সত্যি আমার খুব আনন্দ হয়। আমি প্রতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে?
যাও।
বছর বাড়িতে এসেছি, আমি প্রতি বছর এখানে আসি, যদি বাড়িতে থাকি হয়তো কম বেশি টাইম দেই।
কাজেই সেই চেতনায় আপনি উদ্বুদ্ধ হয়েছেন, আপনাকে প্রণাম জানাই, প্রণাম জানাই আপনাকে।
তো ভাইকে আমি আশীর্বাদ করবো, ভাই যেন এইভাবে প্রতি বছর ঠাকুরের যে সমস্ত ভক্ত সবাইকে নিয়ে যেন ঠাকুরের
এবং
আজকে আপনার সঙ্গে কথা হয়ে, মানে বিশেষ করে যখন আপনার সম্পর্কে জানতে পেলাম যে আমারই একটা জাতি ভাই বা দাদা, তার আত্মচেতনা ফিরে এসেছে।
নাম সংকীর্তন করতে পারে। তো আপনারা সবাই জানেন অর্থ ছাড়া কিন্তু কিছুই হয় না। তো যাই হোক, দীপক ভাই অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছে। সেই চাকরির প্রসেসে অনেক কষ্টের মাধ্যমে ঠাকুরের
কি প্রায় 29 বছর তিনি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মতাদর্শে চলেছেন, কিন্তু পরক্ষণে তিনি বুঝেছেন
আলোচনা বিভিন্ন জায়গায় উনি যান, আমাদের সঙ্গে যান। তার পয়সা ছাড়া কিছু কিন্তু আমাদের কোনো কিছু সম্ভব নয়।
হিংসা বা বিভেদ ছড়ায় এবং নিম্নবর্ণের মানুষদের শুধুমাত্র তারা ব্যবহার করে এবং কিভাবে ঘৃণার বীজ বপন করে তার একটা আলাপ আলোচনায় আমরা দুই ভাই দেখতে পেলাম।
আমার বাড়িতে এখানে গিয়েছেন আমার বাবার অনুষ্ঠানে, সত্যি ভাইয়ের মতো আমি অনেক কষ্ট করে ঠাকুর করেছিলাম। একটা চাকরি না, আমাদের ঠাকুর তিনটে চাকরি দিয়েছিল। 22 বছর 5 দিন হলো আমি পোস্ট ক্লাসের চাকরি করে ছেড়ে দিয়েছি ঢুকাইছে।
তো সেখান থেকে আপনার মতিভ্রম হয়েছে বা ফিরে এসেছেন আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের মতাদর্শে, জেনে আমার খুব ভালো লাগলো।
পরে আমি করোনার সময় বাড়ি এসে আমার স্টেট গভর্নমেন্টে স্টেট ব্যাংকের চাকরি হয়, ওটাও ছেড়ে দিয়েছি।
এরকম আমার জাতের প্রচুর লোক আছে, তারা এখনো এই অন্যান্য সম্প্রদায়ে যায়, তারা কিন্তু সম্মান পায় না।
রাষ্ট্রপতির চাকরি হয় ইন্ডিয়ান ভারত পেট্রোলিয়ামে, ওটাও ছেড়ে দিলাম, কারণ জানি যে কয়েক বছর অবস্থা ছিল তখন।
আমি দেখেছি তারা কিন্তু সম্মান পায় না, তারা ঘৃণার আগুনে পড়ে থাকে, কিন্তু তবুও একটু সম্মানের জন্য ছুটে বেড়ায়।
সত্যি আমার বাড়িওয়ালা বলছে তোমার টাকা থাকবে না, যাও, যা গেছে আমাকে মন্ত্র দিয়েছে।
আমি তাদের আহ্বান জানাবো, ভাই চলে এসো আমার
তো এই সমস্ত
দাদার পথ অনুসরণ করবার জন্য।
হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুর এত সুন্দর সহজ সরল মত দিয়েছে, যেখানে আমরা সবাই সমান, কত আনন্দ করি, আমাদের কোনো বাধা নেই, কোনো রকম কোনো বিভেদ নেই, আমরা সবাই সমান।
আমি কিন্তু পাইনি, আমার গুরু ঠাকুর আমাকে দিয়েছে। গুরুচাঁদ ঠাকুর যদি না থাকতেন আমি একটা কেন, তিনটা কেন একটা চাকরি পেতাম না। সত্যি ঠাকুরের আশীর্বাদ ও মা বাবার আশীর্বাদ ও
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরি বল। আমরাও প্রণাম প্রণাম জানাই এবং আপনার অনুষ্ঠানে আমরা দুই বন্ধু যাব অঙ্গীকার করলাম। জয় হরি বল।
যদি করতাম।